সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতন আজও আপনাদের সামনে লতিরাজ কচুর চাষ পরামর্শ নিয়ে চলে আসলাম। তো আপনারা আগে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা গাছের যে লতি, এই লতির প্রোডাকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে একটা গাছে কত পরিমাণে লতি আপনার ধরেছে, এটা হলো আপনারা গুনুন। আর এই যে লতিগুলো এই যে আমরা ফলাই, তো আমরা বরাবর আপনাদেরকে শুধু পরামর্শমূলক কথা বলে থাকি যে এইটা করবেন ওইটা করবেন, কিন্তু অনেকে আছে আমরা যে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করি, কেউ আমাদের ভিডিওটা না দেখেই স্কিপ করে, হ্যাঁ মানে শুধু জাস্ট নাম্বারটা নিয়ে তারপরে হলো আমাদের ফোন করে তারপরে উল্টোপাল্টা শুধু বলতেই থাকে বা প্রশ্ন করতে থাকে। তো ভাই এত প্রশ্ন না করে আমরা যে ভিডিওগুলো পরামর্শমূলক ভিডিওগুলো আমরা করে থাকি, দেখেন একটা গাছে কতগুলা লতি। তো এই যে পরামর্শমূলক ভিডিওগুলো করে থাকি যে এই লতিগুলো কিভাবে হয়, তো আপনারা যদি আমারে হলো ফোন না দিয়ে আপনারা যদি এই ভিডিওগুলো যে পরামর্শমূলক ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি সেগুলো যদি আপনারা কন্টিনিউ দেখেন তাহলে কিন্তু আপনাদের উপকার হয়। তো এই যে দেখুন এক একটা গাছ থেকে কত পরিমাণে লতি, দেখুন একটা গাছ থেকে কত পরিমাণে লতি, এই যে ঘোরায় ঘোরায় যদি দেখাই এই গাছটা থেকে, এই দেখেন অলরেডি এই গাছটা থেকে লতি কাটা হয়ে গেছে। তারপরও এখনও যে লতিগুলো আবার আছে তা দিয়ে এখানে মনে করেন 6-7 মণ লতি অলরেডি এই জায়গা থেকে উঠানো যাবে। এই যে দেখেন 14 কাঠায়। তো মূলত আমরা আপনাদেরকে বরাবর যে পরামর্শমূলক ভিডিওগুলো আমরা আপলোড করি, তো রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের ভিডিওগুলো অন্তত দেখবেন, ঠিক আছে। তো এইটা শর্ট আকারে আমি আপনাদেরকে বললাম যে আপনারা যদি লতিরাজ কচু চাষ করতে চান, আমাদের চ্যানেল, আমাদের ফেসবুক আইডি, এখানে আমরা প্রতিনিয়ত লতির ফলন কিভাবে বৃদ্ধি করবেন, গাছে আপনার রোগবালাই হলে কি করবেন, এই সকল বিষয় নিয়ে আমার ভিডিও আপলোড করা। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। আমি যখন যে ভিডিওটা আপলোড দেবো সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন চাষ পরামর্শ বিষয় নিয়ে। তো একটা ভাইয়ের জমি নষ্ট হয়ে গেছে, সেই জমি আপনার কি কারণে নষ্ট হয়েছে সেই বিষয়টা নিয়ে আমি ভিডিও আপলোড দেবো বিকেলবেলা। আশা করি আপনারা দেখবেন, আপনাদের উপকার হবে। আর 2 মাস গাছের বয়স বা এরকম 5-6 মাস গাছের বয়স এরকম পুরাতন জমিতে আপনারা বর্তমান কি কি সার কীটনাশক ব্যবহার করবেন, কোন সারের কি কাজ, এইগুলো হলো আমরা আলোচনা করব। বিকেলে একটা ভিডিও আপলোড দেবো বা সন্ধ্যার দিকে আপলোড দেবো, আপনারা দেখবেন, তাহলে আপনাদের উপকার হবে। তো আমি রিকোয়েস্ট করব যে আপনারা আমরা যে ভিডিওগুলো আপলোড করি পুরোপুরি আগে দেখবেন, দেখে তারপরে আপনারা সেটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।